শিরিন এবং শিরিনের মাই যে পারুলকে ফাঁসিয়েছে সব কিছু তদন্ত করে জেনে গেল পারুল এবং রায়ান। হ্যাঁ প্রিয় 70 দেখা যাবে। সম্পূর্ণ জানতে পেরে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা দেখতে পাবো পারুল জেলে বসে খুব কান্না করছে আর বলছে, বাবা ভুবনেশ্বর আমার কত পরীক্ষা নিবে, আর কত পরীক্ষা নিবে আমার মাকে পাবার পথও পদে পদে পরীক্ষা, তাতেও আমি আমার মাকে পেলাম না। আর এখন মনটা শক্ত করে রায়নের সঙ্গে ফাইনাল পরীক্ষাটা দিব বলে সাউথ ইন্ডিয়া থেকে চলে আসলাম। পড়াশোনা করে অন্তত মায়ের মুখ উজ্জ্বল করব। তখন ভাগ্য আমাকে একটা অন্ধকার জগতে ঠেলে দিল যে নিজেই জানি না আমি পরীক্ষাটা দিতে পারবো কি পারবো না। মায়ের মতো ভবিষ্যৎটা আমারও নষ্ট হয়ে গেল। এটা বলে পারুল খুব কান্না করছে। নিজের আইডেন্টিটি বানাবার জন্য আর কত বাধা সহ্য করতে হবে, কত কষ্ট সহ্য করতে হবে বাবা ভুবনেশ্বর। তখনই দেখা যায় ওইখানে রায়ান চলে আসে। তখন রায়ান এসে পারুলকে বলতে থাকে, পারুল তুই ঠিক আছিস? তুই কিছু খেয়েছিস? পারুল তখন বলে, আমি খেয়েছি। রায়ান তোর কি খাওয়া হয়েছে? তোর চোখ মুখ দেখে তো ঠিক লাগছে না যে তুই খেয়েছিস। তখন রায়ান বলে, ছাড় তো পারুল, তোকে একবার এখান থেকে নিয়ে নিই, তারপর দুজন মিলে একসঙ্গে ভালো মতো করে খাবো, বুঝতে পেরেছিস? তুই ভেঙে পড়িস না পারুল, আমি তোর পাশে আছি। তোকে ছাড়ানোর জন্য আমার যা যা করতে হয় আমি সবটাই করব। তারপর আমরা দেখতে পাবো কনস্টেবল এসে রায়ানের হাতে ব্যাগটা দিয়ে যায় আর বলে, এগুলো সব চেক করা হয়েছে, আপনি এখন নিতে পারেন। আপনারা কেন যে এগুলো করেন, ছাত্র মানুষ তো। এসব বলে ব্যাগটা রায়ানকে দিয়ে যায়। তখন পারুল বলে, রায়ান এই ব্যাগের মধ্যে কি আছে? তখন রায়ান বলে, তুই নিজেই দেখ না ব্যাগের মধ্যে কি আছে। তখন পারুল ব্যাগগুলো খুলে দেখে বই খাতার ডায়েরি, এসব দেখে তো পারুল অবাক হয়ে যায় আর অনেক ইমোশনাল হয়ে পড়ে। তখন পারুল কান্না করে বলছে, তুই আমার জন্য বই নিয়ে এসেছিস রায়ান? তারপর রায়ান বলে, হ্যাঁ নে, এই বইগুলো রেখে দে, তুই তো আমার কম্পিটিটর, যদি পড়াশোনা নাই করিস তাহলে তুই নিজেকে কিভাবে প্রিপেয়ার করবি বল? আমি কি তাহলে খালি মাঠে ফাঁকা গোল দিব? সেরকম প্লেয়ার কিন্তু আমি নই, বুঝতে পেরেছিস? তখন পারুল বলে, কাল বাদে পরশু রায় ঘোষণা করা হবে, তোরা কি কোনো লয়ার পেয়েছিস? তখন রায়ান বলে, পাওয়া গিয়েছে, তবে বলছে টাইমটা অনেক লং হবে, তুই চাপ নিস না, তুই পড়াশোনা করতে থাক, তুই ঠিক পরীক্ষা দিতে পারবি। কিন্তু পারুলের মনটা অনেক কষ্ট পেতে থাকে আর বলে, যদি বেরোতেই না পারি তাহলে পরীক্ষা কি করে দিব বলতো রায়ান, আমার তো জীবনটাই শেষ হয়ে যাবে। তখন রায়ান বলে, জন্তু তুই কী বললি, তোর জীবন শেষ হয়ে যাবে? এর আগে তো কত বড় পরীক্ষার মধ্যে তুই পড়েছিস, তুই অনেক লড়াই করেই ফিরেছিস, তুই কি হেরে গিয়েছিস বল? তুই তো একজন ফাইটার জন্তু, একজন ফাইটার। তুই নিজেও জানিস যে পদে পদে তোর বাধা রয়েছে, সেই বাধাগুলো পেরিয়েই তো এত দূর এসেছিস, তাই না? তাহলে কেন ভয় পাচ্ছিস? তাই এই ফাইনাল পরীক্ষার সামনে এসেও তোর বাধা পড়েছে, তাতে কি তোর জীবন শেষ হয়ে যাবে? কখনোই না। তখন পারুল বলতে থাকে, কিন্তু ফাইটটা আমি কিভাবে করবো রায়ান? রায়ান বলছে, কেন? তোর কনফিডেন্স দিয়ে, তোর পড়াশোনা দিয়ে, তোর ব্যালেন্সের উপরে আমার ব্যালেন্স ডিপেন্ড করছে। তুই এত সহজে ছেড়ে দিবি হাল?
তাহলে কিন্তু অনেক কিছুই ঘেটে যাবে পারুল, তুই শুধু পড়াটাই পড়ে যা। পারুল তখন রায়ানের কথা শুনে অনেক খুশি হয়ে যায়। তখন রায়ান বলতে থাকে, আমি যখন কথা দিয়েছি এক্সামের আগে অবশ্যই এখান থেকে নিয়ে যাব, তারপর আমি দেখি তুই আমার থেকে টপকে পারিস কিনা। তো রায়ান মনে মনে সিদ্ধান্ত নিতে থাকে, পারুলের বিরুদ্ধে যে মিথ্যে স্টেটমেন্ট দিয়েছে, পারুলকে যে ফাঁসিয়েছে, তাদের মুখ থেকে সত্যিটা বের করবেই। রায়ান তারপর পারুলের হাতটা শক্ত করে ধরে, তো তারপর ওইখান থেকে চলে যায়। তখন পারুল মনে মনে বলতে থাকে, রায়ানের কি হয়েছে, ও এতটা কনফিডেন্ট কি করে আমাকে দিয়ে গেল, ওর লয়ার কি পারবে আমাকে এখান থেকে বের করতে, আবার কিছু উল্টাপাল্টা করে বসবে না তো? তো এসব ভাবতে থাকে পারুল। তারপর বই নিয়ে পড়তে বসে। তো পড়তে পড়তে কিছুক্ষণ পর ঘুমিয়ে যায় পারুল। তো তারপর আবার জেগে উঠে সঙ্গে সঙ্গে আবার পড়তে বসে। এইভাবে সারা রাত কেটে যায় পারুলের। তখন একজন কনস্টেবল এসে পারুলকে বলে, কাল কিন্তু কোর্টের রায় আছে, কালকে সকাল সকাল রেডি হয়ে থাকবেন। তখন পারুল অবাক হয়ে যায়, মনে মনে বলে, পড়ার মধ্যে এমনভাবে ঢুকে গিয়েছি যে বুঝতেই পারলাম না যে কাল কোর্টের রায় আছে, কিন্তু রায়ানটা তো একবারও আসলো না, ও কী করছে কে জানে, আবার কিছু উল্টাপাল্টা করছে না তো। এদিকে রায়ান বাড়ি ফিরে চলে এসেছে এবং সবার সাথে একটা মিটিং করতে থাকে। মল্লার, রুক্মিণী, রাকা, গোপাল সবাই ওইখানে রয়েছে। মল্লার বলে, কি করবি, কিছু ভাবলি? এরপর রায়ান বলে, মাথায় একটা প্ল্যান এসেছে। সেটা ছাড়া অন্য কোনো রাস্তা নেই। তখন রুক্মিণী বলে, কি রাস্তা খোলা আছে? পারুলকে জেল থেকে বের করতে গেলে যা যা করতে হয় আমরা সবটাই করব। রায়ান বলে, গুন্ডাগুলোকে ফাঁসিয়েছিল না, ওই গুন্ডাগুলোকেই যেভাবেই হোক কিডন্যাপ করতে হবে, তবেই সত্যিটা আমরা জানতে পারবো। তখন রুক্মিণী বলে, এই ভাই তুই কি বলছিস, তোর কি মাথা ঠিক আছে? মল্লার বলে, আরে ওরা এক একজন দাগি আসামি, দাগি ক্রিমিনাল, ওদেরকে যখন কোর্টে তোলা হবে হাই সিকিউরিটি দেওয়া হবে, তার মাঝখান থেকে ওদেরকে সরিয়ে নেওয়াটা আমাদের মনে হয় না কোনোভাবেই ইজি হবে, আর আমার মনে হয় এটা তো অনেক রিস্ক রয়েছে। তখন রায়ান বলে, পারলে জীবনের থেকে অনেক বেশি রিস্ক পড়ে আছে। তখন রায়ান বলে, পারুল এর থেকে বেশি রিস্কে পড়ে আছে, তাই চান্সটা তো আমাকে নিতেই হবে। চিন্তা করিস না, আমি তোদের কাউকে এখানে জড়াবো না, এখানে আমি নিজে কিছু একটা করার ব্যবস্থা করছি, যেভাবেই হোক আমাকে এই প্ল্যানে সাকসেস হতেই হবে, আমার কাছে এছাড়া অন্য কোনো অপশন নেই। এরপর গোপাল বলে, তুমি চিন্তা করো না রায়ান, পারুল আমার বোন, আমি আমার নিজের বোনের থেকেও বেশি ওর প্রতি একটা টান অনুভব আছে আমার, তাই ওর জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। রাকাও তখন বলে, আমরা বাড়িতে বসে কি করব, আমরাও তোদের সাথে যাব। সবাই মিলে হাত মিলাই যেভাবেই হোক পারুলকে ছাড়তেই হবে। এর মধ্যে রাত অনেক হয়ে গিয়েছে, পারুলকে ডাকাডাকি করতে থাকে। অফিসার তখন বলে, এক্ষুনি তোমাকে অন্য জেলে ট্রান্সফার করা হবে। কিন্তু পারুল বলে, এই রাতের বেলায় অন্য কোন জেলে নিয়ে যাওয়ার নিয়ম তো নেই। এটা পারুল ভাবতে থাকে আর বলে, রায়ান তো এখনো আসেনি। পারুলকে তখন ওই সেল থেকে বের করে নিয়ে ওই চারজন গুন্ডাদের কাছে নিয়ে যায়। পারুল ওদের মুখ দেখে মনে মনে বলছে, এরা তো ভয় পেয়ে আছে কেন, আর সব পুলিশগুলো এরকম ভাবে তাকিয়ে বা কেন আছে, আমার তো সব ঠিক লাগছে না। পারুল তখন অফিসারদের জিজ্ঞাসা করে যে কোথায় তাদের নিয়ে যাচ্ছে। তখন অফিসাররা নিজেদের মধ্যে কথা বললেই কনস্টেবল বলে যে মুখগুলো বেঁধে দিতে। তখন চারজন তো একেবারে কালো কাপড় দিয়ে মুখগুলো বেঁধে দেয়। পারুল দেখে তো চিৎকার করে বলছে, এটা তো কোনো নিয়ম নেই স্যার, আপনারা কেন মুখ বেঁধে দিচ্ছেন? তখনই পারুলের মুখ বেঁধে দেয়, যাতে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে ওরা যাতে কাউকে কিছু না বলতে পারে। আর পারুল মনে মনে বলতে থাকে, বাবা ভুবনেশ্বর, শুধু শিফট করার জন্যই কি এত কিছু করতে হয়? কিন্তু ওরা কি করতে চাচ্ছে? অপরদিকে একজন অফিসার অনেকজন অফিসারকে বলে, এবার কোন ছেলে নিবেন? তখন ওই অফিসারটা বলে, গাড়িতে তুলুন, উপর থেকে অর্ডার এসেছে। তখন ওই অফিসার বলতে থাকে, কি অর্ডার এসেছে? অফিসার বলতে থাকে, ওদেরকে বলতে থাকে এনকাউন্টার করতে হবে। যা শুনতে পায় পারুল। আর তখন পারুল শুনে তো অবাক হয়ে যায়। তারপর সবাইকে একটা ফাঁকা জায়গায় নিয়ে এসেছে, যেখানে ওদেরকে এনকাউন্টার করবে বলে নিয়ে এসেছে। তো ওইখানে গাড়ি থামিয়ে দেয়। আর পারুল তো চিৎকার করছে আর বলছে, এভাবে আপনারা আমাদের মারতে পারেন না। তো প্রথমে পারুলের মুখ থেকে কালো কাপড়টাকে সরিয়ে দেওয়া হয়। তো পুলিশ অফিসার পারুলের মাথায় বন্দুক তাক করে রাখে এবং পারুল চিৎকার করে বলছে, আমাদের এইভাবে মারতে পারেন না, আমাদের আদালতে বিচার হবে, তারপর ব্যবস্থা নেওয়া হবে, এভাবে আপনারা মারতে পারেন না। অফিসার তখন পারুলদের সবাইকেই ছুটতে বলে। পারুল চিৎকার করে বলছে, না, আমরা ছুটবো না। গুন্ডাগুলো তো প্রাণে বাঁচার জন্য ছুটছে। অফিসার তখন বন্দুক চালিয়ে গুন্ডাগুলোকে মেরে ফেলে। তারপর পারুলকে বলতে থাকে, তোমাকে এক্ষুনি ছুটতে হবে, না হলে আমরা তোমাকে মেরে ফেলবো। পারুল বলছেন, আমি কিছুতেই ছুটবো না। তখন অফিসার পারুলের উপর গুলি চালিয়ে দেয়। আর তখনই হঠাৎ করে পারুলের ঘুমটা ভেঙে যায়, কারণ এটা ছিল পারুলের স্বপ্ন। তখন পারুল অনেক ভয় পেয়ে যায়। পারুল তখন মনে মনে ভাবতে থাকে, রায়ন তো কথা দিয়েছিল, কিন্তু একা কি করবে? যে ঝামেলা আমি জড়িয়ে পড়েছি সেখান থেকে নিজেকে বার করাটা এতটা সহজ ব্যাপার নয়। তো সকাল হয়ে গিয়েছে। তখন অফিসার বলে, নিন, রেডি হয়ে নিন, আপনাদের সবাইকে আজকে কোর্টে তোলা হবে। স্বপ্নের সাথে পারুলের সবকিছু মিলে যাচ্ছে, কারণ আজকে আবার পারুলকে বের করা হচ্ছে। এরপর পারুল বলে, স্যার, আমি কিন্তু কোনো অন্যায় করিনি, শুধু আমাকে ফাঁসি দেওয়া হয়েছে। অফিসার বলে, দেখুন, সব অপরাধী কিন্তু এইসবই বলে, অপরাধ করেনি, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই, ঝটপট রেডি হয়ে নিন তো। এরপর পারুলকে নিয়ে অফিসার রাস্তায় বেরিয়ে পড়ে। ঠিক রাস্তায় দেখা যায় একটা অ্যাম্বুলেন্স চলে আসে, সেখানে রয়েছে রুক্মিণী, একজন বয়স্ক লোক। রুক্মিণী বলে, আমার বাবাকে বাঁচান স্যার, আমার বাবার অবস্থা কিন্তু খুব ভালো নয়। হঠাৎ করে অ্যাম্বুলেন্সটা খারাপ হয়ে গিয়েছে। এরপর অ্যাম্বুলেন্সের যে চালক ছিল সে অ্যাম্বুলেন্সটা ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ে। আর এদিকে প্রিজন ভ্যানটা সাইডে দাঁড়িয়ে রেখেছে। পাল তখন ভাবে, কি ব্যাপার, গাড়িটা এখানে দাঁড়িয়ে পড়লো কেন? যে কনস্টেবল ছিল তাদের কাছে ভিক্ষা চাইতে থাকে রায়ন এবং গোপাল ছদ্মবেশ নিয়ে, কিন্তু তারা কিছুতেই ভিক্ষা দিবে না, ব্যস্ত হয়ে পড়ে আর বলে চলে যেতে, কিন্তু রায়নরা কায়দা করে তাদের মুখে একটা স্প্রে মেরে দেয়। তারা রীতিমতো অজ্ঞান হয়ে যায়। আর সেই সুযোগটাই নিতে থাকে রায়ন এবং গোপাল। এর মধ্যে একটা বড় ব্যানার টাইপের জিনিস টানতে টানতে প্রিজন ব্যানার সামনে থেকে নিয়ে যাচ্ছিল রাকা এবং মল্লার। এরপর অফিসার বলে, এগুলো আবার কি এখান থেকে নিয়ে যাচ্ছে?
আর অন্যদিকে দেখা যায় রায়ান আর গোপাল দুজন মিলে চালকের স্থানে বসে প্রিজন ভ্যানটাকে নিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে কেটে পড়ে। আর ঠিক তখনই অফিসাররা দেখে চিৎকার করে শুরু করে দেয়, হাই সিকিউরিটি চাইতে থাকে, অন্য অফিসারদের থেকে সাহায্য চায়। তখনই রায়ান, পারুল, এরপর গোপাল তিনজন মিলে সামনাসামনি হয়। আর ভ্যানে বাকি যারা অপরাধী ছিল তাদেরকে প্রশ্ন করে রায়ান। ঠিক সেই মুহূর্তে যে কনস্টেবল আর লেডি কনস্টেবল ছিল তাদেরকে স্প্রে মেরে অজ্ঞান করে ফেলে দেয়। এরপর অপরাধীকে ধরে জিজ্ঞাসা করে বলে, তোদেরকে বল এই কাজটা কে করতে বলেছে। এরপর সবাই কেমন ভয় দেখাতে শুরু করে দেয়, সবাই এক এক করে সব সত্যি বলে দেয়। বলে আমাদেরকে যেরকম করতে বলা হয়েছে আমরা ঠিক তেমনটাই করেছি। তখন রায়ান বলতে থাকে, বল তোদের কে করতে বলেছে। বলছে শিনজিনী এবং শিরিন রায়। এটা শোনার পর তো রীতিমতো সবাই চমকে যায়। আর অফিসারও সবকিছু শুনে নেয় যে শিরিন আর শিরিনের মাই এর পিছনে রয়েছে। তো ওরাই পারুলকে ফাঁসিয়েছে, সব সত্যটা জেনে যায়। রায়ান তখন বলে, আমি ভাবতে পারছি না শিরিন আর শিরিনের মা এই কাজটা করতে পারে। এটা ভেবে পারুল, রায়ান এবং সবাই অবাক হয়ে যায়। তো প্রিয় তাহলে আপনাদের কি মনে হয় এবার শিরিন এবং শিরিনের মাকে উচিত শিক্ষা পাবে? গ্রেপ্তার কি করবে পুলিশ অফিসার? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।